তোর কথা মোর মনটা দিয়া ভাবিয়া ভাবিয়া, তোক নিয়া মোর দিন গেলা যাসে চলিয়া। তোর কথা মোর মনটা দিয়া ভাবিয়া ভাবিয়া, তোক নিয়া মোর দিন গেলা যাসে চলিয়া। কুণ্ঠে গেলে পাম তোর দেখা।
সবাইকে ধন্যবাদ।
বন্ধুলা, হামা একটা ফেসবুকত একটা চ্যানেল পেজ বানাইছি এখন, যেখানে যার নাম হচ্ছে হামাকাই, আর ইউটিউবত চ্যানেল বানাইছি যার নাম হচ্ছে হামাকাই। তো এই চ্যানেলগুলা হামা কিছুদিন ধরে কমেডি ভিডিও ছাড়াচ্ছি, দুই চারখান ছাড়িছি। তো আগামী কয়েকদিনের মধ্যে হামা এখান গান বানাইছি, যেখান গান শুট প্রায় হয়ে গেছে, এখন আশীর্বাদ হচ্ছে, একদম super hit gan। তোমার কাছে আবেদন, তোমার গান গান অবশ্যই অবশ্যই শুনিবেন যে চ্যানেলত যে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার আর ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, আমার গান গান অলরেডি শুটিং চলুবাদ হয়েছে, আর কিছুদিনের মধ্যে শুটিং আমার টোকায় যাবে। তে গান গান তো খুবই হিট আছে, আমার তো খুবই ভালো না আছে। এলা তোমা আমার চ্যানেলটা যা দেখিবেন, তারপর বুঝা হবেন গান গান কেন আছে কেন নাই। তাই গান গান নিয়ে আমার যন্ত্রটা গাইছে গান গান, তা কি কছে ওর ঠিক শোনা যাক গান গান বিষয়।
তো বন্ধুরা, তোমরা তো শুনিলেন আমার কলিন্দার চিল্লার গানের বিষয় নিয়ে। তো গান খান যেহেতু মুই গাইছু, তো গান খান তো খুবই ভালো হয়েছে। আর গান খান মানে গান খান নিয়ে আমার মাথার উপর দুজনে এক প্রকার একটা ঝড় বয়ে গেল, কারণ বুঝাই পাচ্ছে পেশ খানের আমার বয়স ছত্রিশ দিন মনে হয়। তো এই মানে নতুন অবস্থায় এরকম একটা একটা গান মানে চ্যানেলত দেওয়া, তারপরে গান রেকর্ড করে আনা, গান শুটিং করা, মানে সব কিছু বিবেচনা করা মানে মানে একদম মানে অসম্ভব হয়ে যাচ্ছে মনে হয় বিষয়টা। কারণ নতুন পেজ আর টাকা পয়সা অনেক কিছু ব্যাপার থাকে, আর মানে যেহেতু পেজ কোম্পানি তো সেইভাবে মানে টাকা করি মানে খরচা করা মানে তেমন একটা মানে সাহায্য হয় না। তো তা সত্ত্বেও মানে এত কিছু বাধা মানে যত কিছু বাধা আসে সব কিছু পার হইয়া অবশেষে গানটার শুটিং প্রায় শেষের দিকে। তো কয়েকদিনের মধ্যে তো গানটা আছে শোনায় পালেন। তো গানটার নাম হামা দিছি মোর মনটা বড়ই আজি হইছে দিবানা। গানটা তো আমারটা তো খুবই ভালো লাগছে, তোমাকে জানে না কতটা ভালো লাগিবে, হয়তো নিশ্চয় তোমাকেও ভালো লাগবে। তো গানটা আমার চ্যানেল হামাকাই অনেক জায়গায় অবশ্যই শুনিবেন, আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব ফেসবুক তো যদি দেখিয়া থাকেন তাহলে আমার পেজখানে অবশ্যই ফলো করবেন, লাইক করে রাখেন।
সবার কাছে আবেদন হচ্ছে, তোমার যদি গান শুনেন যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা কমেন্ট করে দেন। আর যদি ফেসবুক থেকে শুনে থাকেন তো ফেসবুকের পেজটা ওখানে ফলো করে দেন, আর যদি ইউটিউব থেকে শুনেন তো ওখানে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।